আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে পিঠা বানাবো, আজকে আপনাদেরকে দেখাবো না সেটা কি হয়। আজকে একটি স্পেশালি পিঠা বানাবো। সেই পিঠার নাম হচ্ছে লিচু পিঠা। নারকেল দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে, এরপরে ময়দা দিয়ে বানাতে হয় এই পিঠাগুলা। আটা দিয়েও বানাতে পারে, কিন্তু ময়দা দিয়ে বানালে একটু স্পেশালভাবে মানে ভালো হয় আর কি। যেহেতু এই পিঠাগুলো একটু মানে অন্যরকমভাবে বানানোর জন্য চেষ্টা করতেছি, একদম ভালো করে মচমচা হবে। যেহেতু নারকেল দিব, নারকেল দিলে তো পিঠাগুলা মুড়মুড়ে চুরচুরে কুরকুরে হবে, এই জন্য ওইরকমভাবে বানাচ্ছি যেন ভালো হয়। সে অপেক্ষায় আছি আমরাও, আপনাদেরকেও দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো আমার বোনকে বলতেছি ভালো করে নারকেলটাকে মতে নেওয়ার জন্য। আমার বোনকে বলছে আজকে বানানোর জন্য, বোন তো বানাইতে আসে আর মতে নিচ্ছে ভালো করে। যেহেতু চিনি আর নারকেল একসাথে একদম ভালো করে পেস্ট করে নিতে হবে হাতের মাধ্যমে, যেহেতু মেশিনের কোনো সম্পর্ক নাই পিঠার মানে সাথে। তারপর কি করলাম, বোন বলছে আমি তো আর পারতেছি না, আপনাকে দিয়ে এই কাজটা শেষ করব। এই জন্য আমি ভালো করে আটা দিয়ে মানে ময়দা দিয়ে ভালো করে ডোটা ভালো করে একটু শক্ত করে নিতে হবে, যেহেতু হাতে আসে রুটির মতো। রুটির কাইটা যেমন আমরা সুন্দর করে করে থাকি, এরপরে গোল্লা গোল্লা যেরকম করি ওরকম আর কি হবে, ছোট ছোট করে নিব আর কি।
গ্যাস্ট্রিকের ওষুধ না খেলে নাই।
এই জন্য আমি একটু ভালো করে মতে নিচ্ছি। আর এদিকে আমার বোনকে বলছি যে ডালাটা নামাই নেওয়ার জন্য, যেহেতু এটা বাঁশের ডালা, এইটাতেই আমরা পিঠা রাখবো। এই ডালাটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে আজকে দুপুরবেলা।
থাকতো এই পদ্মা বান্ধব
আর যেহেতু সারাদিন সময় পাই না, আর কি করবো, সন্ধ্যার পর পিঠা বানানোর জন্য আমরা বসে গেছি।
সুন্দর না
এখন তো শীতকাল, এখন প্রত্যেকটা গ্রামের বাড়িতে আসলেই দেখবেন শুধু পিঠা আর পিঠা, পিঠার উৎসব।
তুলে
শীতের বেলায় মানে গ্রামে যারা আসবেন তারাই কিন্তু মজা করতে পারবেন।
আর আগে
আর এদিকে আমি কি করতেছি, রুটি বানানোর পিড়া নিয়ে নিচ্ছি। এই পিড়াতে করে কিন্তু সুন্দর করে পিঠার কাইটা করে নিব আস্তে আস্তে। আর এদিকে একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি, পিঠার ডিজাইন করব। পিঠার ডিজাইন করার জন্য একটা ছাঁকনি নিতে হবে, এই জন্য ছাঁকনি নিচ্ছি।
ছোট ছোট করে
সুন্দর করে ডিজাইন করব, যেহেতু খাবো আর সুন্দর করে ডিজাইন করব না সেটা কি হয়, এই জন্য ভালো করে ডিজাইন করে নিচ্ছি। আর আমার পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই পিঠাগুলো কে কে চিনেন, কে কে বানাইতে পারেন তাও জানাবেন, কেমন
না ছোট করে নিয়ে
আমি এখন একটা পিঠা বানাবো।
হয়েছে অবশ্যই জানিয়ে যাবেন আমার পিঠাটা।
আমি একটা পিঠা বানাই। হ্যাঁ,
এইগুলোর নাম হচ্ছে লিচু পিঠা, কিন্তু লিচুর কিন্তু আকার রসিকার
কেন
আমি করে
কিছুই নেই এটার ভিতরে, কিন্তু এটার নাম বানাই দিয়েছি লিচু পিঠা।
হাজি ইয়া না শাড়ির হাজিটা সুন্দর হয়।
তো অবশ্যই আমার ভিডিওটি দেখে যাবেন।
এখন আমি নিজে বানাই।
আল্লাহ হাফেজ।
এটা তো ধর ইয়ে হয়ে যায়, এই দাগটা বুঝেছিস, দাগটা উঠে যায়। এটা বাদ দে।
মঙ্গলবার।
সরো।